কুমিল্লাবাসী, আপনারা সকলে কেমন আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? এমন এমন তিনটা আমল, যেই আমল আল্লাহ রব্বুল আলামিনের কাছে পছন্দসই আমল, যেই তিনটা আমল যদি আল্লাহর কোনো বান্দা বান্দি করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার জিন্দেগির গুনাহগুলোকে মুছে দেন। আমার বন্ধুগণ, মনোযোগ বাড়িয়ে দেন। এক নম্বর হলো তওবা। ও আমার ভাই, বলেন তো দেখি তওবা করবার দরকার আমাদের আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারি যে বা যাহারা তওবা করবে, ঈমান আনবে, ঈমানটাকে মজবুত করবে, নেক আমল করা শুরু করে দিবে, আমি রব্বুল আলামিন কথা দিলাম ওই বান্দার জিন্দেগির সমস্ত গুনাহগুলো বদল করে নেকি বানিয়ে দেব। তার মানে বোঝা গেল নাম্বার ওয়ান, এক নম্বর আমল হলো তওবা করা। এক নম্বর আমল হলো, ও মুসলমান, ফিরে আসতে হবে, স্বীকারোক্তিমূলক জবান বন্দি দিতে হবে। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ করি, আমরা আমাদের জীবনে কত ইচ্ছায় অনিচ্ছায় গুনাহ করে ফেলেছি, গোপন গুনাহ করেছি, প্রকাশ্যে গুনাহ করেছি, জেনে করেছি, না জেনে করেছি। ও মুসলমান, তার মানে বোঝা গেল যত গুনাই করি না কেন একমাত্র যিনি মাফ করতে পারেন, আওয়াজ করে বলেন তো তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেউ যদি তওবা করে, নবীজি বলেন, শোনো আমার উম্মত, কেউ যদি তওবার মতো তওবা করে, আমার আল্লাহ তাকে ভালোবাসেন। আল্লাহ রব্বুল আলামিন ওই পাপী বান্দাকে ভালোবাসেন যেই পাপী বান্দা পাপ করার সঙ্গে সঙ্গে তওবা করে। বলি সুবহানাল্লাহ। তার মানে আমার বন্ধুগণ, এক নম্বর আমল হলো আমাদের গুনাহগুলো রয়েছে, যদি মাফ করাতে চাই, যদি মুছে ফেলতে চাই, এক নম্বর হলো খাঁটি তওবা করতে হবে। দুই নম্বর আমল হলো নামাজ। ও মুসলমান ভাইয়েরা, বলেন তো নামাজ দৈনন্দিন জীবনে কয় ওয়াক্ত? তার মানে বোঝা গেল দৈনন্দিন আমাদের আবশ্যিক নামাজ হলো পাঁচ ওয়াক্ত। জোরে বলেন তো কয় ওয়াক্ত? কিন্তু কুমিল্লার ভাইরা, এই পাঁচ ওয়াক্ত নামাজ অনেকে আমরা আজকে পড়ি না। পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লেও পাঁচ শ্রেণীর মুসলমান দেখবেন এই কুমিল্লা সদরে খুঁজে পাওয়া যায়। নাম্বার ওয়ান, এক নম্বর মুসল্লি হলো শুকুর আলী মুসল্লি। শুক্রবারে মসজিদে যাই, জুমার নামাজ পড়ে, আর সারা সপ্তাহ কোনো নামাজ নাই। এমন শুক্রবার আসলে নামাজি শুকুর আলী মুসল্লি বলেন তো কুমিল্লা শহরে দু একটা আছে না নাই?
দুই নম্বর হলো রমজান আলী মুসল্লি। রমজান মাসে মসজিদে যাই, সারা বছর খোঁজ নাই, তাদের জ্বালাই নিয়মিত যারা নামাজ পড়ে রমজান মাসে তারাবির সময় সামনের কাতারে ঠিক মতো জায়গা পায় না, তাদের নাম হলো রমজান আলী মুসল্লি। তিন নম্বর বরাত আলী, শবে বরাতে যাই, সারা বছর কোনো খোঁজ নাই, শবে বরাতে একবার এই মসজিদে, আরেকবার আরেক মসজিদে, এই মসজিদে যদি জিলাপি পায় অন্য মসজিদে খিচুড়ির ধান্দা আছে না না। চার নম্বর হলো কদর আলী মুসল্লি, শবে কদরে যাই, চিন্তা করে হাই হাজার মাসের চাইতে যেহেতু এই রজনীর দাম মর্যাদা বেশি, এই রাত্রি মিস করা কোনোভাবেই যাবে না। তার মানে বোঝা গেল ধান্দাবাজ মুসল্লি আমাদের সমাজে আছে। পাঁচ নম্বর ঈদ আলী, দুই ঈদের নামাজে যাই, সারা বছর কোনো নামাজ নাই। ও ভাইরা আওয়াজ দিয়ে বলেন তো, এমন পাঁচ শ্রেণীর মুসলমান মুসল্লি আমাদের সমাজে আছে না না? অনেক যুবক যুবতী আছে ফজরের রক্ত চলে যায়, ঘুমের বিছানায় তারা থাকে, ঠিক মতো নামাজ নাই। আমি বলবো যুবক ভাই, আমার যুবতী বোন তোমরা শোনো, তোমার যদি ঘুম ভাঙে সেটা হবে সকাল, আর যদি তোমার ঘুম না ভাঙে তুমি জাগবা যেদিন সেটা হবে তোমার জন্য পরকাল। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। তার মানে বোঝা গেল মুসলমান বন্ধুগণ আমার, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ, একটু আওয়াজ দিয়ে বলেন, দৈনন্দিন আবশ্যিক আমরা নামাজ পড়ব কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ। কেউ যদি নামাজ না পড়ে তার পরিণতি কি হয়? আমার আল্লাহ বলেন জান্নাতি আর জাহান্নামী দুই দল ভাগ হয়ে যাবে। ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জান্নাতে জান্নাতীরা চলে গেল, জাহান্নামে জাহান্নামীরা। জান্নাতীরা বলবে, ভাই সাকর নামক জাহান্নামে তোমরা কেন এসেছো? তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমরা নামাজ পড়তাম না, দুনিয়াতে আমরা নামাজি ছিলাম না। ও আমার ভাই, ও আমার বন্ধু, তার মানে নামাজ যদি কেউ অবহেলা করে না পড়ে যেতে হবে জাহান্নামে, কোনো সন্দেহ আছে নাকি?
জাহান্নামে যেতে হবে, কোনো সন্দেহ নাই। এবার একটু আওয়াজ দেন, একটু আমাকে বলেন তো ভাই, জান্নাতি আর জাহান্নামী এই দুই দল কি কখনো সমান হতে পারে? একটু জোরে বলেন, পারে? লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জোরে আবার সবাই একবারে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কখনো সম্ভব নয় জান্নাতি আর জাহান্নামী দুই দল সমান নয়। জান্নাতি হবে যারা চূড়ান্ত সফল হবে তারা। ও ভাইরা বলেন তো, জান্নাতে যাব নাকি জাহান্নামে? জান্নাতে যদি যেতে হয় নামাজ পড়ব দৈনন্দিন জীবনে কয় ওয়াক্ত? অনেক মুরব্বী আছে এমন, আপনি দৌড়িয়ে গিয়ে বলবেন, মুরব্বী বলুন তো দেখি মাগরিবের নামাজ কয় রাকাত? মুরব্বী বলবে, বাবারে বলতে পারি না, কারণ জিন্দেগিতে তো নামাজ পড়ি নাই। ওই মুরব্বীকে আরেকটা প্রশ্ন করবেন, মুরব্বী শুনলাম কদিন আগে একটু বিলের মাঠে জমি কিনলাম। মুরব্বী বলবে, কিনলাম মানে জমির দাগ নাম্বার এত, খতিয়ান নাম্বার এত, পর্সা নাম্বার এত, আর এস রেকর্ড নাম্বার এত, এস এ রেকর্ড নাম্বার এত, জমির দাগ নাম্বার, খতিয়ান নাম্বার সব বলতে পারলেও এমন অনেক মুরব্বী আছে কোন নামাজ কয় রাকাত বলতে পারে না। এজন্য বন্ধুগণ আমি বলবো, মুরব্বী থামার সময় হয়ে গেছে, তোমার থামার সময় হয়। কারণ কি, কিয়ামতের সময় যখন উঠবা সর্বপ্রথম তোমার জমির হিসাব দেওয়া লাগবে না। আল্লাহর নবীজি বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাম। ও আমার উম্মত উম্মতিরা শোনো, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। বলেন তো ভাই, নামাজ পড়ার দরকার আমাদের আছে না? আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, বান্দারে আমার কাছে আসতে চাও, উসজুদ, তুমি সেজদা দাও আমি আল্লাহর কদমে, অকতারিব, আমি আল্লাহ নিজে বললাম তোমার কাছাকাছি হয়ে যাও। তার মানে সেজদা দেওয়ার পর, আল্লাহর কদমে সেজদা দেওয়ার পর আল্লাহর আর ওই বান্দার কোনো ফারাক থাকে না, কোনো ডিস্টেন্স, কোনো দূরত্ব থাকে না। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে যখন দেখেন বান্দা আমার কুদরতি পায়ে সেজদায় লুটিয়ে পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তার কাছে চলে যায়। যেই ব্যক্তি নামাজ পড়ে তার কলিজায় ভয় থাকে, জোরে বলেন তো কার? যার কলিজায় আল্লাহর ভয়, সে কখনো আল্লাহর থেকে দূরে থাকে না, আল্লাহ ওই বান্দাকে ছেড়ে দেয় না। ওয়া'লামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন।
এক নম্বর তওবা, এক নম্বর, দুই নম্বর নামাজ, দুই নম্বর নামাজ। অনেকে পাপাচার করে, জেনা করে, অশ্লীলতার মধ্যে আছে, সুদ খায়, ঘুষ খায়, আছে না ভাই? তো এত কিছু যদি আমি বাদ দিতে চাই তাহলে একটা আমল আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, নিশ্চয়ই সকল প্রকার গর্হিত কাজ এই নামাজ তোমাকে হেফাজতে রাখবে। নামাজের মতো যদি নামাজ হয় সকল প্রকার গুনাহ তোমার ভিতর থেকে দূর হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ মনোযোগ বাড়ান, এই নামাজ কেমন করে আদায় করব? আমাদের হাজার হাজার পোশাক, আমাদের এক একজনের পাঁচ সেট দশ দশ সেট করে পোশাক আছে, কিন্তু নামাজের প্রতি অনাগ্রহ। সাহাবীদের জামানার দিকে তাকান, সাহাবীদের পোশাক নাই, সাহাবীদের তেমন কোনো শান শওকত নাই, কিন্তু তারা নামাজ ছেড়ে দেয় নাই। আল্লাহ নবীর একজন সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীর পিছে নামাজ পড়েন, সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে তিনি বাড়িতে চলে যান। একদিন, দুই দিন, তিন দিন হয়, কয়েকজন সাহাবী নবীজিকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আব্দুল্লাহ আনসারী দৈনন্দিন সালাম ফেরানোর পর পর আমাদের সঙ্গে দার্সে বসে না, সরাসরি তাকে কোথাও খুঁজেও পাওয়া যায় না। ঠিক আছে, আগামী সময় তাকে তোমরা বসতে বলবে। এরপরে একই ঘটনা, সালাম ফিরানো শেষ, নবীজির পেছন থেকে আব্দুল্লাহ আনসারী উঠে তার বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। নবীজি আবার সিদ্ধান্ত নিলেন, সাহাবী তোমরা চলো তো আব্দুল্লাহ আনসারীর বাড়িতে গিয়ে একটু খোঁজ নেওয়া দরকার। আব্দুল্লাহ আনসারীর বাড়িতে গুটি গুটি পায়ে নবীজি আবার চলে গেলেন, সালাম দিলেন, বললেন, আব্দুল্লাহ ঘরের মধ্যে আসো নাকি? আব্দুল্লাহ ঘরের মধ্যে থেকে কোনো আওয়াজ দেয় না। একবার, দুইবার, তিনবার হয়, কোনো আওয়াজ নাই। নবী আমার সাহাবীদেরকে নিয়ে প্রস্থান করবেন, চলে আসবেন আসবেন ভাব। অন্তিম লগ্নে আব্দুল্লাহ আনসারী বাড়ির ভিতর থেকে দৌড়িয়ে নবীর সামনে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভুল হয়ে গেছে, আমার কাল বিলম্ব হয়ে গেল, মাফ করে দেন, তবে আমি ইচ্ছা করে এই বিলম্বটুকুন করি নাই। আব্দুল্লাহ আনসারী, বুঝলাম তুমি কি কারণে করেছো, একটু আমার কাছে ব্যক্ত করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ঘরে আমরা সদস্য মোট চারজন। ও মুসলমান ভাইয়ের আওয়াজ দিয়ে বলেন তো কয়জন? চারজন সদস্য হলেও আমাদের কাপড় মাত্র একটা। জোরে বলেন তো কয়টা? ও আমার নবীজি, আপনি বলেছেন কু আনফুসাকুম, কোরআনের কওল আল্লাহ বলেছেন আগে নিচে বাঁচো, ওয়া আহলিকুম নারা, এরপরে জাহান্নামের আগুন থেকে আহালদেরকে বাঁচাও। আমি নামাজ পড়লাম, জাহান্নাম থেকে বেঁচে গেলাম, আমার আহাল জাহান্নামে যায়, আমি কেমন করে সহ্য করব?
এই জন্য ফরজ আদায় হয়ে গেলে আমি দৌড়িয়ে বাড়িতে চলে আসি। ঘরের মধ্যে একটা গর্ত করা আছে, ওই গর্তে আমার স্ত্রী উলঙ্গ হয়ে বসে যায়, আমি নামাজ পড়ে আবার চলে আসি, আমি নিজে উলঙ্গ হয়ে সেখানে বসি, আমার স্ত্রীকে কাপড়টা খুলে দেয়, আমার স্ত্রী কাপড় পরে নামাজ পড়ে। আমি ওই সময় গর্তের মধ্যে বসা ছিলাম। নবীজি আপনি আমাকে ডেকেছেন, সালাম দিয়েছেন, তড়িঘড়ি করলাম, আমার স্ত্রীকে আবার বসিয়ে দিয়ে আমি ওখান থেকে এই পোশাক পরিধান করে বাহিরে আসলাম। আল্লাহর রাসূল কথাগুলো শুনলেন, চোখ দিয়ে দর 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 করে পানি পড়ে, বলে আব্দুল্লাহ, ইসলাম মানতে গিয়ে নামাজ পড়তে গিয়ে এত কষ্ট তুমি করো, ঠিক আছে বুঝলাম তোমার কাপড় নেই, কিন্তু ছোট একটা বালক শিকল দিয়ে কেন বাঁধা? ডেকে বলে ইয়া রাসূলুল্লাহ, এটা আমার সন্তান, কিন্তু আমি তাকে শিকল দিয়ে বেঁধে কাজের সন্ধানে অনেক সময় বাহিরে যাই, কেন এই কাজটা করো, মাসুম বাচ্চাকে বেঁধে রাখছো কেন? আল্লাহ নবীজিকে বললেন ইয়া রাসূলুল্লাহ, ওই যে দেখেন একটা খেজুর গাছ বাঁকা হয়ে ডালটা আমার বাড়ির দরজার সামনে এসে পড়েছে, ওই গাছটা ইহুদির খেজুর গাছ, পাকা পাকা খেজুরগুলো যখন টস টস করে আমার বাড়ির সামনের দরজায় পড়ে, আমার ছেলে অজ্ঞতা সরে না জেনে সেই খেজুরগুলো খেয়ে নিতে পারে, আর আমি তো জানি অন্যের জিনিস না বলে খাওয়ার নাম চুরি করা। কথা বলেন ঠিক কিনা? এই চুরি করাটা হালাল নাকি হারাম? তার মানে ও মুসলমান সাহাবী সিদ্ধান্ত নিলেন আমার সন্তান হারাম খাবে, এটা সম্ভব নয়। শিকল দিয়ে বেঁধে রাখলেন। অথচ বাংলার জমিনে এমন অনেক বাবা আছে সন্তানকে চাকরি পাইয়ে দেওয়ার জন্য দশ লক্ষ টাকা ঘুষ দেয় আর বলে দুই বছরের মধ্যে টাকা সুদে আসলে তুলে দিবি, আছে না না? তার মানে বোঝা গেল মুসলমান ভাইয়েরা, নবীর উম্মত বলি নবীর উম্মত হতে পারি নাই। নবীর সাহাবীরা নামাজ পড়তো, কাপড় ছিল না, আমাদের কাপড় ভর্তি, আমাদের ওয়ার্ডরোব, কিন্তু আমরা নামাজ পড়ি না। কষ্ট হচ্ছে ভাই? তার মানে বোঝা গেল আমরা আমাদের গুনাহগুলো মাফ করাতে চাই, গুনাহগুলো মুছে ফেলতে চাই। এক নম্বর আমল তওবা, দুই নম্বর আমল হলো নামাজ, ও ভাইরা তিন নম্বর আমল হলো সৎ কাজ। আর এই সৎ কাজের এক নম্বর মাধ্যম হলো মানুষের উপকার করা। জোরে বলেন তো, মানুষের উপকার করার দরকার আছে না না? আজকে সমাজের মানুষ আমরা অন্যের উপকার করি না। কেউ যদি বিপদে পড়ে আরো দশজন ধান্দা করে কেমন করে ওই আরো বিপদে পড়ে, গর্ত কেটে দেয়, ওখান থেকে উত্তরণ করার চেষ্টা করে না, আছে না না? অথচ আমরা পণ্ডিত মানুষ বলে দশের লাঠি তো একের, দশের লাঠি একের বোঝা। সমাজে যারা বিত্তবান, যারা একটু দরিদ্র আছে, হত দরিদ্র আছে, এই বড় মানুষগুলোর দায়িত্ব হলো তাকে দেখা। কিন্তু অনেক মানুষ আছে যাকাতকে বর্তমানে জরিমানা মনে করে, আছে না না?
যাকাতকে অনেকে জরিমানা মনে করে, হ্যাঁ যাকাত যদি দেয় আমার সম্পদ কমে যাবে। মনে রাখবেন, আল্লাহ রাস্তায় দান করলে কখনো সম্পদ কমে যায়? কমে যায়? ইউনফিকুন, কেউ যদি দান করে ওই সম্পদ আল্লাহ তাআলার সিস্টেম অন্যদিকে ঘুরিয়ে তার জন্য বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ কোন। নাম্বার ওয়ান, এক নম্বর তওবা, খালেস দিলে। দুই নম্বর নামাজ। তিন নম্বর আমলে সলেহ, নেক আমল। নেক আমলের একটা মাধ্যম মানুষকে উপকার করা, মানুষকে উপকার করা। অন্তত এতটুকু মনে রাখবেন, কাউকে আপনি উপকার করতে না পারলেও কারো ক্ষতি করা যাবে? যাবে যাবে না। আপনি যদি কাউকে উপকার করতে না পারেন তার ক্ষতি করবেন না। সাহাবায়ে কেরামগণ কল্যাণের জন্য প্রতিযোগিতা করতেন। আল্লাহ নবীর সাহাবীদের মধ্যে কল্যাণকর কাজের প্রতিযোগিতা চলতো, কে কার আগে বেশি ভালো কাজ করতে পারে, নিজেকে নিবেদন করতে পারে, অন্যের জন্য ভালো কাজ কে আগে করতে পারে। আর আমাদের সমাজের দৃশ্যপটটা কি হয়েছে ভাই? কে কত টেন্ডারবাজি করতে পারে, চাঁদাবাজি করতে পারে, অন্যের হক মেরে খেতে পারে, অন্যেরটা জবরদখল করে রাখতে পারে। কথা বলেন, আছে না নাই? দুঃখজনক সত্য কথা, অনেক হাজী সাহেব এমন আছে, হজ করে আসছে অথবা হজে যাওয়ার আগে নিজের সন্তান আছে, একটা ছেলে আছে, দুইটা মেয়ে আছে, সমুদয় সম্পদ ছেলের নামে লিখে দেয়, মেয়ে দুইটারে ডেকে বলে তোদের দোয়া করে দিলাম। আছে না ভাই? আল্লাহ বলে দিলেন সম্পদ বন্টনের নীতি, আর তুমি এসে ছেলেরা সব দিয়ে দিলা, মেয়ের দিলা না। তোমার এই নীতি এর নির্ধারক করতে হইতে বলছে কে? তোমার এই নীতি শিখাইছে কে? মেয়েগুলা সাময়িক বাবার অপমান সহ্য করতে না পেরে হয়তো মুখে মুখে বলে ঠিক আছে বাবা মানলাম, মনের ভিতরে ঠিকই আশা থাকে যে বাবা আমারে ঠকাইলো। কথা বলেন ঠিক কি না? আমার বন্ধুগণ, গভীর মনোযোগ বাড়ায় দেন। ও আমার যুবক ভাই, ও আমার মা বোন, যারা আমার কণ্ঠের আওয়াজ শুনতে পাচ্ছেন, সবাই আমার দিকে মনোযোগ বাড়ান, গভীর মনোযোগ, শেষের দিকের কথা। কেউ যদি এই তিনটা আমল করে, গোনাগুলো কেমন করে মোচন হয়ে যায়, কেমন করে আল্লাহর পেয়ারা হয়, আল্লাহর প্রিয় বান্দা হয়। আল্লাহর নবীর জামানার একটা ঘটনা বললে সহজে বুঝতে পারবেন। আল্লাহর নবী কোরআন হাতে পেলেন, কোরআনের দাওয়াত শুরু করে দিলেন। নবীজির কাছে কোরআন চলে আসলো, নবীজি কোরআনের দাওয়াত প্রচার শুরু করলেন। কেউ কেউ কোরআন মানে, কেউ কেউ কোরআন মানে না, কেউ কেউ নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়, কেউ নবীজিকে পাগল পাগল বলে দূরে ঠেলিয়ে দেয়। নবীজি নামাজরত থাকে, উটের পচা নাড়ি ভুঁড়ি নবীজির মাথার উপরে চাপিয়ে দেয়। নবীজি একদিন এমন অবস্থা হয়ে গেল, কোরআনের দাওয়াত দেন, কেউ কেউ মানেন আর কেউ কেউ মানেন না। এমত অবস্থায় নবী দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বসে আছেন, মনটা খারাপ, বিষণ্ণ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা কুরআনা লিতাশকা জোরে সবাই আল্লাহু আকবার। নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওগো আমার হাবিব, ওগো আমার পেয়ারা বন্ধু, শোনো, আপনি মন খারাপ করবেন না। এই কোরআন কি জন্য নাজিল করা হলো? আপনার সম্মান কমে যাবে না, বরং আপনার সম্মান গগনচুম্বী করবার জন্য কোরআন নাজিল করা হলো। একবার বলুন তো খুশি হয়ে সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল কোরআন নাজিল করা হলো নবীজির সম্মান বাড়াবার জন্যে। তার মানে আমরাও যদি কোরআনটাকে মেনে নেই, নবীজির মতো আমাদের সম্মানটাও যিনি বাড়িয়ে দেবেন তিনি কে?